প্রবাসী আওয়ামী লীগ সংগঠন, প্রবাসী আওয়ামী লীগ সংগঠনের উপদেষ্টা আবু কালাম মেম্বার, প্রবাসী আওয়ামী লীগ সংগঠনের ইটনা প্রবাসী আওয়ামী লীগ সংগঠনের উপদেষ্টা আবু কালাম মেম্বার এবং বর্তমান আওয়ামী লীগের সেক্রেটারি, মনিন্দ্র ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের দুলাল আওয়ামী লীগের সেক্রেটারি এবং কাজল মেয়রের সহচর, তার ভাই ভাতিজারা এবং আবু কালামের ভাই ভাতিজারা মিল্লা প্রবাসী সংগঠনের অর্থদাতা দিয়ে এবং গ্রামের নিরীহ মানুষ এবং যে মসজিদের একটা কুন্দল এবং তারাবি টাকা নিয়ে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করা হয়েছে, গ্যাঞ্জাম সৃষ্টি করা হয়েছে এবং প্রবাসী আওয়ামী লীগ সংগঠনের উপদেষ্টা আবু কালাম মেম্বার গফুর এবং সেক্রেটারি দুলাল, কাজল মেয়রের উপদেষ্টা, ওরা দিয়া গ্রামের সাধারণ নিরীহ মানুষ এবং বিএনপি লোকের উপরে অবস্থা আক্রমণ শুরু করছে, বাড়ি ঘরে ভাঙচুর করা হয়েছে। তিনজনে আমরা ঢাকা মেডিকেলে আছি, আমাদের চারজনের অবস্থা খুবই খারাপ অবস্থা, আশঙ্কাজনক। এবং হুকুমদাতা হয়েছে আবু কালাম মেম্বার, গফুর, রূপন এবং রূপনের তিন পুত বিদেশ থাকে এবং রূপন আওয়ামী লীগের পরিবার, আওয়ামী লীগ করে এবং আওয়ামী লীগের সংগঠন এর, কাশেমের ছেলে সৌদি আরব থাকে, আওয়ামী লীগের সংগঠনের উপদেষ্টা এই কালামের নেতৃত্বে আমাদের সাধারণ মানুষের উপরে তো অন্তত আমরা পাঁচ ছয় জন মানুষের উপরে 100-150 মানুষ মহিলা সহকারে অবর্তিত আক্রমণ শুরু করছে। এই এদের আইনের আওতা আনার জন্য আমি প্রতিবাদ জানাই। আওয়ামী লীগের লোকের 17 বছর অত্যাচার করছে, উদুরের জলম জুলুমের নির্যাতিত আমরা শিকার, এখনও আমাদের উপরে আক্রমণ করতেছে। এই বিলে আমি জনগণের, সাধারণ জনগণের উপরে আমাদের জন্য দোয়া করবেন আর আইনের আওতায় এনে ওদেরকে শাস্তি দেওয়ার জন্য আবেদন জানাই।